দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত আছি ঢাকার উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। দর্শক, আপনারা ইতোমধ্যে যেটি জানতে পেরেছেন যে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান, যতটুকু এখন পর্যন্ত জানা যায় যে বিমানটি F-7 ছিল, সেটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়েছে। দর্শক, তারপর থেকেই এখানে কিন্তু উদ্ধার কাজ চলছে। আমরা ইতোমধ্যে দেখতে পেয়েছি যে একটার পর একটা অ্যাম্বুলেন্স ঢুকছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু বিভিন্ন হসপিটালের উদ্দেশ্যে তারা চলে যাচ্ছেন। দর্শক, একটু আগেও আমরা দেখছি একসাথে দুটি অ্যাম্বুলেন্স বের হয়েছে এবং সেখানে যারা ভেতরে যারা ছিল, আহত যারা ছিল, তারা কি আসলে জীবিত আছেন অথবা মৃত, সেটি আসলে কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। আমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখেছি একটি হেলিকপ্টারও কিন্তু উদ্ধার করার জন্য এখানে এসেছে এবং সেটি কিন্তু যারা আহত ছিলেন তাদেরকে নিয়ে এখান থেকে উড্ডয়ন করেছেন। দর্শক, একটার পর একটা অ্যাম্বুলেন্স কিন্তু আমরা এখানে আসতে দেখছি এবং কিছুক্ষণ পরেই তারা এখানে যারা এই ভবনে যারা ছিল, যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে, তাদেরকে সেখান থেকে কিন্তু এই আহত এবং যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু নিয়ে তারা এখান থেকে বিভিন্ন হসপিটালে যাচ্ছে। দর্শক, এখন পর্যন্ত আমরা প্রায় 6 থেকে 7টা অ্যাম্বুলেন্সকে এখান থেকে বিভিন্ন হসপিটালের দিকে যেতে দেখেছি। দর্শক, যেটি আমরা আসলে দেখেছি, এখানে কিন্তু উৎসুক জনতার পাশাপাশি এই স্কুল এবং কলেজে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের অভিভাবকরাও কিন্তু এখানে সামনে ভিড় করেছেন এবং অনেকেই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে তারা কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করছে এবং তাদের অনেকেই দেখতে পাচ্ছি যাদের কপালে চিন্তার ভাঁজ ছিল এবং অনেকেই দেখতে পেয়েছি যে যারা অঝরে কান্না করতেছিল। আমরা আসার সময় দেখেছি ভেতরে কিন্তু ঢোকার কোনো ব্যবস্থা নেই এবং যারা ভেতরে ছিল তাদেরকেও কিন্তু বের করে দেওয়া হচ্ছে। দর্শক, এখন পর্যন্ত আমরা দেখেছি অনেকগুলো অ্যাম্বুলেন্স এখান থেকে বিভিন্ন হসপিটালের দিকে গিয়েছে এবং নতুন করে অ্যাম্বুলেন্স এখানে ঢুকছে এবং আমরা এখন পর্যন্ত আসলে ভেতরের হতাহতের ঘটনা এখন পর্যন্ত আসলে আপনাদেরকে জানাতে পারছি না, কারণ ভেতর থেকে আসলে ওইভাবে কোনো তথ্য আসলে বলা হচ্ছে না। পাশাপাশি দর্শক, এখানে কিন্তু অ্যাম্বুলেন্সের পাশাপাশি কিন্তু আমরা দেখেছি হেলিকপ্টার এসেছে, যেগুলো উদ্ধার তৎপরতায় কাজ করে, সেই হেলিকপ্টার এসেছে এবং সেটিও কিন্তু উদ্ধার করে কিন্তু তারা কিন্তু এখান থেকে বিভিন্ন হসপিটালের দিকে চলে গেছে এবং আমরা দেখেছি হেলিকপ্টারটি অনেককেই উদ্ধার করেছে হেলিকপ্টারে এবং চলে গেছে এবং একটার পর একটা অ্যাম্বুলেন্স আমরা এখন পর্যন্ত বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সকে আমরা কিন্তু এখান থেকে বের হয়ে যেতে দেখেছি এবং আমরা আসলে এখন পর্যন্ত আদৌ বলতে পারি না যে সেই অ্যাম্বুলেন্সে আসলে যারা ছিল তারা জীবিত নাকি মৃত। দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু একটি ক্রাইম সিন এবং ইনভেস্টিগেশন টিমেরও কিন্তু একটি গাড়ি ভেতরে ঢুকতে দেখেছি। এবং যারা আসলে আমরা এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, একজন বাবা কিন্তু ভেতরে ঢোকার জন্য, মানে সে কিন্তু কান্না করছে এবং ঢোকার জন্য খুবই চেষ্টা করছে ভেতরে ঢোকার জন্য, এবং সে পানীয় পর্যন্ত নিয়ে এসেছে এবং যদিও তাকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনী তাকে ভেতরে ঢুকতে দেয়নি। এবং আমরা এখানে আরো কিন্তু অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি এবং বাইরেও কিন্তু অ্যাম্বুলেন্স সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। একটি একটি করে অ্যাম্বুলেন্স এখান থেকে বের হচ্ছে উদ্ধার কাজ করে এবং উদ্ধার করে, এবং অন্য অ্যাম্বুলেন্স কিন্তু ভেতরে ঢুকছে। যেমন আমরা দেখেছি যে আপনারা ইতিমধ্যে জেনেছেন, তবে আবারও আপনাদেরকে জানিয়ে রাখছি, আজ দুপুর 1টা 6 মিনিটে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে, যেটি বিমান বাহিনীর একটি সূত্র থেকে জানা যায়, এবং সেটি পরবর্তীতে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে এসে বিধ্বস্ত হয় এবং সেটি নিয়ন্ত্রণ হারিয়েই আসলে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়েছে। এবং যতটুকু আমরা এখানের বিভিন্ন প্রত্যক্ষদর্শী থেকে জানতে পেরেছি, যে ভবনটিতে বিধ্বস্ত হয়েছে সেটিতে স্কুলের শিক্ষার্থীরা ছিল এবং অনেকেই মনে করছে যে সেখানে শিক্ষার্থীদের হতাহতের ঘটনা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি একজন অভিভাবক যিনি ভেতরে ঢোকার চেষ্টা করছেন, তবে এই যে তিনি ভেতরে ঢোকার চেষ্টা করছেন, কিন্তু তাকে কিন্তু এখানে যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং ভলেন্টিয়ার, তারা ভেতরে কোনোভাবেই তাকে ভেতরে ঢুকতে দিচ্ছেন এবং সে কিন্তু কান্না করছে, কান্না জড়িত কণ্ঠে সে ভেতরে ঢোকার চেষ্টা করছে। এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং যারা এখানে সেনাবাহিনী এবং পুলিশ, তাকে কিন্তু ভেতরে ঢুকতে বাধা দিচ্ছে। সে খুবই চেষ্টা করছে ভেতরে ঢোকার, কান্না জড়িত কণ্ঠে বারবার বলছে ভেতরে ঢোকার জন্য, কিন্তু তাকে কোনোভাবেই আসলে আইন শৃঙ্খলা বাহিনী ভেতরে ঢুকতে দিচ্ছে না। বিজিবির আরো একটি টিম আমরা কিন্তু ভেতরে ঢুকতে দেখছি।
এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অনেকেই এখানে বাধা দেওয়ার জন্য চেষ্টা করছে। তারা ইতিমধ্যে ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছে। অনেকেই কিন্তু এভাবে ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছে। অনেক অভিভাবক ভেতরে ঢোকার জন্য আর্তনাদ করছে, কেউ চিল্লাচিল্লি করছে। দর্শক, এখন পর্যন্ত যারা প্রত্যক্ষদর্শী ছিলেন বা স্থানীয় যারা ছিলেন তারা অনেকেই বলছেন যে এখানে কমপক্ষে 20 থেকে 30 জন গুরুতরভাবে হতাহত হয়েছেন। এবং আমরা এখানে এসে আসলে যতটুকু দেখতে পেরেছি, আমরা দেখতে পেরেছি যে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এখান থেকে বিভিন্ন হসপিটালের উদ্দেশ্যে উদ্ধার কাজ চালিয়ে আহতদের নিয়ে গিয়েছে। এবং এখানে কিন্তু আমরা একটা হেলিকপ্টারও দেখেছি যেটি উদ্ধার কাজে ব্যবহৃত হয়। সেই হেলিকপ্টারেও কিন্তু এখানে এসেছিল এবং এখান থেকে যারা আহত ছিল বা হতাহত হয়েছে তাদেরকে কিন্তু তারা এখান থেকে নিয়ে গেছেন। এখানে আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, এখান থেকে যারা আহত হয়েছেন তারা বেশিরভাগই দগ্ধ অবস্থায় এখান থেকে তারা বিভিন্ন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে উদ্ধার করে। এবং আমরা দেখতে পেয়েছি উদ্ধার কর্মীরা, বিভিন্ন সেনাবাহিনী এবং আমরা ফায়ার সার্ভিসের যাদের উদ্ধার করতে দেখেছি তাদেরকেও কিন্তু অনেককে দেখেছি আমরা খুব অসুস্থ হয়ে পড়তে। আমরা যদি এখানে আপনাদেরকে দেখাই, একজন সেনাবাহিনীর একজন সদস্য, তিনিও কিন্তু এখানে অসুস্থ হয়ে পড়েছেন এবং এখানে তাকে কিন্তু তার প্রেশার মাপা হচ্ছে। দর্শক, আমরা যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে এখানে এখন পর্যন্ত পুরো রাস্তায় সেই দিয়াবাড়ির যে মেট্রো স্টেশন, দিয়াবাড়ির সেই মেট্রো স্টেশন থেকে যারা বিভিন্ন জায়গা থেকে যে বিভিন্ন জায়গা হয়ে আমরা দর্শক এখন পর্যন্ত আমরা যেটি বলছি, ভেতরে কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু সরাসরি একজন প্রত্যক্ষদর্শীর সাথে আসলে কথা বলবো এবং সে কি দেখেছে সে সম্পর্কে আসলে তার সাথে জানার চেষ্টা করবো। ভাই, ঘটনাটি তো আপনি দেখেছেন, আর কি ঘটেছিল যদি আমাদেরকে একটু বলতেন।
আসলে ঘটনা ঘটছে আপনার দুপুরের দিকে, এখানে আমরা আমার বাসার পাশেই, তো এখানে বিকট একটা শব্দ হয়। শব্দ হওয়ার পরে আমি বাসা থেকে দৌড়ে বের হয়ে আসি। বের হয়ে আসার পরে এখানে দেখতে পাই আসলে একটা বিমান দুর্ঘটনা ঘটছে। বিমান দুর্ঘটনা ঘটছে, তো আমরা ভিতরে আসার চেষ্টা করি, মানে স্টুডেন্টরা তো ভিতরে মানে কি হয়েছে কি ঘটনাটা বুঝতে মানে দিতে চায় না। তারপরে ভিতরে ঢুকছি, দুর্ঘটনা ঢুকার পরে দেখি হোস্টেলের ভিতরে আর কি বিমানটা পড়ছে। ওখানে ভালো একটা দুর্ঘটনা ঘটছে, ওখানে অনেক স্টুডেন্টরা ছিল, ছাত্রছাত্রীরা ছিল, ওখানে বিমানটা পড়ছে। তো এখানে ভালোই একটা দুর্ঘটনা ঘটছে। তারপর আপনি এখানে আসার পরে আপনার এই সেনাবাহিনীরা চলে আসে, বিজিবি চলে আসে, ওনারা এসে আর কি আমাকে ব্লক করে দেয় আর কি ভিতরে যাওয়ার জন্য। তারা আর কি আসলে উদ্ধার কাজ চালাতে।
হোস্টেলে কেমন স্টুডেন্ট থাকে বা আপনার কি মনে হয় আপনার কেমন?
হোস্টেলে তো ভালো স্টুডেন্ট থাকে, প্রায় 100-150 200 এরকম, মানে এরকম মানে থাকে। তারপর আশা করা যেতেছে আরো বেশিও থাকতে পারে।
মানে বিমান কি হোস্টেলের ভেতরে গেছে, উপরে কি ভেঙে গেছে হোস্টেলের?
হ্যাঁ হ্যাঁ, একদম উপরে পড়ছে। হ্যাঁ, উপরে ভেঙে একদম ভিতরে ঢুকে গেছে বিমান ভিতর দিকে।
কি মনে হয় আহত বা হতাহতের সংখ্যা কেমন হতে পারে?
হ্যাঁ, হতাহত তো ভালো হতাহতি হয়েছে। আমি দেখলাম প্রায় 8-10টা অ্যাম্বুলেন্স ভরে ভরে নিয়ে বেরোয়েছে। আমার কাছে মনে হয় প্রায় মোটামুটি 8-10 জনের মতো প্রায় এরকম ক্ষয়ক্ষতির একটা নিহত আরো বেশি হইতে পারে।
এবং বিমানও তো একটা দেখেছি আমরা, হেলিকপ্টারও দেখেছি আমরা একটা
হ্যাঁ, একটা হেলিকপ্টার আপনার বিমান বাহিনী হেলিকপ্টার আসছিল এখানে, এসে উদ্ধার করার জন্য আর কি আসছিল আর কি এখানে।
উদ্ধার কার্যের জন্য। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঘটনা হইতেছে এখানে হইতেছে বিমানবন্দর, এখানে হইতেছে আপনার মেট্রো রেলের ডিপো এবং প্রাণকেন্দ্র উত্তরা সেক্টরের মধ্যে, এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, এটা একটা বিভাগ, অনেক নাম করা একটা স্কুল। এখানে শিক্ষা ব্যবস্থা খুব ভালো, যার কারণে দূর দূরান্ত থেকে মানুষ এখানে লেখাপড়া করার জন্য আসে। কিন্তু মূলত হইতেছে এখানে বিমান দুর্ঘটনাটা হওয়ার পরেই মানুষ আতঙ্কিত হয়েছে এবং কি দূর দূরান্ত থেকে মানুষ আসা এটা পর্যবেক্ষণ করতেছে, দেখতেছে এবং আত্মীয় স্বজন আইসা তাদেরকে অভিভাবক বা আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, অঙ্গ সংগঠনের যত আছে মানুষ, স্বেচ্ছাসেবক দলের কর্মীরা, তারা স্বেচ্ছায় মানুষদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাইতেছে এবং অনেক অনেক ছাত্র, অনেক ছাত্রী আহত হয়েছে, অনেক সমস্যা হয়েছে তাদের।
এমনি ঘটনাটা ঘটেছিল কি, বিমান কি এসে একে ডিরেক্ট এসে পড়েছে?
হ্যাঁ, বিমানটা এখানে হইতেছে প্রশিক্ষণরত বিমান, এটা প্রশিক্ষণরতভাবে থাকা অবস্থায় এটা ল্যান্ড মানে এখানে অটোমেটিকভাবে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরের থেকেই এই বিস্ফোরিত হইয়া আগুনের অগ্নিকাণ্ড হইয়া অনেক মানুষ আগুনে পুড়ে আহত হয়েছে।
কোনো আর্তনাদ কি শুনেছিলেন আপনারা?
তাদেরকে হ্যাঁ, এখানে তো পরিবারের থেকে মানুষ, এলাকা ভিত্তিক মানুষ আসছে, তাদের পরিবার আসছে, আইসা এখানকার অনেক মানুষ জড়ো হয়েছে। হওয়ার পরে দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে ধন্যবাদ জানাই, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী তৎপরতায় মানুষদেরকে যেভাবে হোক যারা অগ্নিগত হয়েছে তাদেরকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করছে। এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করি যারা অগ্নিগত হয়েছে তাদেরকে যাতে আল্লাহ তাআলা অতি সত্বর সুস্থ করে দান করে এবং বাংলাদেশে যাতে সবাই দোয়া করে যাতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে আর না ঘটে।
দর্শক, এই পর্যন্ত এখন পর্যন্ত সর্বশেষ এটি।